নমস্কার বন্ধুরা, Monisha রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আবারও নিয়ে চলে এলাম একটা রেসিপি, সেটা কিন্তু আপনাদের সবার খুবই প্রিয় রেসিপি, সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। আর দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদেরও একই কথা বলবো, আপনারা যারা সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন রান্নাটা শুরু করি। এখানে নিয়েছি আমি তিনটে কাঁচকলা, আর কাঁচকলাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি কাঁচকলাগুলোকে কেটে নেব। আর এই কাঁচকলা দিয়ে বানাবো কাঁচকলার কোপ্তা কারি। তো বন্ধুরা, আপনারা সবাই কাঁচকলার কোপ্তা কারি বানাতে জানেন, তো আমি আমার মতো করে বানাচ্ছি, আর আমি কিভাবে বানাই সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, সবগুলো কাটা হয়ে গেছে এবং এখানে আমি কাঁচকলাগুলো সেদ্ধ করে নেব। তাই কাঁচকলাগুলো সব দিয়ে দিলাম। আর আমি কয়েকটা আলু কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দিলাম। একসঙ্গে আমি আলু কাঁচকলা সেদ্ধ করে নেব। সেদ্ধ হতে থাক, ততক্ষণে একটা আমি মশলা বানিয়ে নেব। আর এই মশলার জন্য আমি খুব একটা বেশি মশলা নেব না। আর এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি চিনে বাদাম, আর দিয়ে দেব আদা। আদা আমি এইভাবে কুচি করে রেখেছিলাম, আদা দিয়ে দিলাম। এবার টমেটোগুলোও দিয়ে দিলাম, দুটো টমেটো কেটে রেখেছিলাম। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এখন আমি মশলাটা করে নিচ্ছি। মশলাটা করা হয়ে গেছে। আর এখন আমি কাঁচকলা আলু সেদ্ধ হয়ে গেছে, আর কাঁচকলার খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। আর দেখুন বন্ধুরা, কাঁচকলাগুলো কিন্তু খুবই ভালোভাবে সেদ্ধ হয়েছে। এখন দেখুন সবগুলো কাঁচকলা আমার ছাড়ানো হয়েছে। আর বন্ধুরা, এই খোসাগুলো দিয়ে কিন্তু দারুণ একটা রেসিপি হয়, সেটা আমি আপনাদের পরে একদিন দেখাবো। কাঁচকলার খোসা বেটে বড়া কিন্তু খুবই ভালো লাগে। আর এখন আমি কয়েক টুকরো আলু নিলাম, আর আলু কাঁচকলা ভালো করে আমি মাখিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি জিরের গুঁড়ো। এরপরে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছু গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। আর এখন আমি 2 চামচের মতো বেসন দেব। বেসনটা দিলে কি হয়, কাঁচকলার কোপ্তাগুলো ভাজার সময় ভাঙে না, আর কোপ্তাগুলো একটু টাইট লাগে। তো বন্ধুরা, মাখানো আমার হয়ে গেছে। এখন আমি হাতে একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তাতে কি হবে, হাতে আমি যখন কোপ্তাগুলো বানাচ্ছি তখন হাতে আর কোপ্তাগুলো লাগবে না।
তো বন্ধুরা দেখুন, এভাবেই আমি হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে কোপ্তাগুলো বানিয়ে নিচ্ছি। আর এখন সবগুলো কোপ্তা আমার বানানো হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আর তেলটা গরম করে নিয়েছি। আর এখন আমি একে একে কোপ্তাগুলো দিয়ে দেব। আর কোপ্তার সাইজগুলো আমি এভাবেই করে নিয়েছি, আপনারা চাইলে গোল গোল করেও কোপ্তা করতে পারেন। আর কাঁচকলা কিন্তু আমার খুবই প্রিয়, আর কাঁচকলার যে কোনো রেসিপি আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, কোপ্তাগুলো হয়ে গেছে, আমি দু সাইড ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এক একটা করে কোপ্তাগুলো তুলে নিলাম। তারপরে কোপ্তা তুলে নেওয়ার পরে দিয়ে দিয়েছি আবারও সর্ষের তেল আর দিলাম হাফ চামচ চিনি। চিনিটা দিলে খেতেও ভালো লাগে আর কালারটাও ভালো আসে। তো চিনিটা একটু হয়ে আসলেই দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা, গোটা এলাচ আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি গোটা জিরে। এখন আমি এই ফোড়নগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে ফোড়নগুলো একটু ভাজা হয়ে আসলেই দিয়ে দেব মিক্সি বেটে রাখা মশলাগুলো। এবার আমি মশলাগুলো কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাগুলো কষানোর আগে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছে ধনে গুঁড়ো, সরি জিরে গুঁড়ো আর দিচ্ছে ধনে গুঁড়ো। এরপরে ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নেব। এখন আমার মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এই দেখুন, পুরোপুরি মশলা কষে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। তো এখন আমি মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটা আবারও জল দিয়ে আমি কষিয়ে নিলাম। এখন আমি আলু দিয়ে দিচ্ছি। এই আলু দুটো আমি কেটে রেখেছিলাম এবং সিদ্ধ করে নিয়েছিলাম কাঁচকলার সঙ্গে। তো আলুগুলো দিয়ে আমি আবারও কষাতে থাকবো। এবার কষানো হয়ে গেলে এখন আমি আবারও নেড়ে চেড়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর জলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। কেন বলুন তো বন্ধুরা, যেহেতু কাঁচকলার কোপ্তা আর ঝোলটা একটু বেশি টেনে নেয়। তো এখন আমি জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর ঝোলটা একটু ফুটে আসলে এবার কোপ্তাগুলি আমি একে একে দিয়ে দেবো। আর বন্ধুরা, এই রেসিপি কিন্তু সম্পূর্ণ নিরামিষ, আপনারাও আমার মতো করে বাড়িতে বানাবেন, দেখবেন নিরামিষ দিনে আপনাদের খেতে খুবই ভালো লাগবে।
আর দেখুন বন্ধুরা, কাঁচকলার কোপ্তা কারি আমার একেবারে রেডি হয়েছে। কেননা এটা কিন্তু বেশিক্ষণ রান্না করতে সময় লাগে না, যেহেতু আমার কোপ্তাটা আগে থেকে ভাজা ছিল। আর এখন আমার হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আর আপনারা চাইলে ঘিও দিতে পারেন, আমি ঘি দিলাম না, শুধু গরম মশলা গুঁড়োই দিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন কাঁচকলার কোপ্তা কারিটা দেখতে কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের, অনেক ভালোবাসা রইল। আর আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আর প্লিজ একটা লাইক দেবেন প্লিজ।